আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের ভিউয়ার্স শখের কবুতরও ভালো আছে। Pigeon Lovers YouTube চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আমি সবসময় যে কথাটা বলি, লাইভে বলি, তারপর শর্ট ভিডিওতে বলি, প্লাস লং ভিডিওতে বলি, যে কবুতর কিন্তু পালন সবাই করতে চায়, কিন্তু সবাই কিন্তু কবুতর পালন করতে পারে না। দেখা যাচ্ছে কেউ শখের বিষয়ে কবুতর পালন করে, আবার ভিউয়ার্স কেউ কিন্তু লাভবান হওয়ার জন্য কবুতর পালন করে, কিছু টাকা আর্ন করার জন্য কবুতর পালন করে। কিন্তু এই কবুতর কিন্তু সবাই পালন করতে স্বাবলম্বী হতে পারে না। যেরকম ভিউয়ার্স, আমার যে কবুতরগুলো, আমি কিন্তু প্রতিটা ভিডিওতে প্রতিটা লাইভে বলেছি যে কবুতর পালন করলে কিন্তু কবুতরকে টুকটাক যত্ন নিতে হবে, কবুতরের পিছে কিছু টাইম ইনভেস্ট করতে হবে, কিছু সময় দিতে হবে কবুতরের পিছনে। তো আমি ইদানিং অনেক ব্যস্ত ছিলাম। আপনারা লাইভে বলছি কিছুদিন আগে যে কিছু ব্যস্ত থাকার কারণে, কোনো না কোনো কারণে ব্যস্ত থাকার জন্য আমি আমার কবুতর ফার্মটিতে আসতে পারি নাই। তো না আসার কারণে যে আমি কিছুদিন আগে লাইভে দেখাইছিলাম যে আমার কবুতরের উপরে বাচ্চা আছে এক জোড়া, নিচে ওখানে এই যে কন্যা দেখতে পাচ্ছেন ডিম ছিল, দুইটা ডিম ছিল। তো ডিম দুইটা আমি দেখাইছিলাম লাইভে ভালোভাবে ধরে যে দুইটা ডিমের বাচ্চা ইনশাল্লাহ ফুটবে। তো কিছুদিন ব্যস্ত থাকার কারণে আমার কবুতরকে সবসময় মিক্স খাবার দিয়ে থাকি। এখানে মিক্স খাবার ছিল কবুতরের জন্য। তো খাবারগুলো ঠিকঠাক মতো দেওয়া হইতো, আমি দিতাম না, আমার বাসার আম্মু দিত বাসায় বসে। আমি ব্যস্ত থাকার কারণে সে আসতো কবুতর ফার্মে, সে খাবার দিয়ে চলে যেত আর কি। ওই রকম যত্ন বা সব কিছু দেখার তার সময় ছিল না। তো আজকে আমি কবুতর ফার্মে আসলাম। আইসা খুবই খারাপ লাগলো, কারণ অনেকদিন ধরে কবুতর ফার্মে আসি না। সে কারণে দেখতে পাচ্ছেন কবুতরের বাসাটা অনেক ময়লা হয়ে গেছে, এই বাসাটা পরিষ্কার করতে হবে। এবং দ্বিতীয়ত আমার যে উপরে দুইটা বাচ্চা ছিল, ওই কবুতরের বাসায় আমি যে বলছি কবুতরের বাসা কিন্তু কবুতর চোখ দিয়ে পানি পড়ে, কবুতরের বাচ্চার চোখ দিয়ে পানি পড়ে এবং চোখ ফুলে যায়। এইসব কারণগুলো কিন্তু বলছিলাম যে কবুতরের বাসায় যদি ময়লা থাকে কিন্তু গ্যাস সৃষ্টি হয়। ওই গ্যাসটা যখন উপরের দিকে ওঠে, তারপর কিন্তু আপনার ওই যে গ্যাসটা উপরে ওঠার পর কবুতরের চোখে লাগার পর যে কবুতরের চোখটা কিন্তু ফুলে যায় এবং চোখ দিয়ে পানি পড়ে। এটা বাচ্চা কবুতরের ক্ষেত্রে হতে পারে এবং বড় কবুতরের ক্ষেত্রেও হতে পারে। তো সেই সমস্যায় পড়ছে আমার উপরের দুইটি বাচ্চা।
একটা কবুতরের বাচ্চা দেখি মারা গেছে, বাচ্চাটা ফালাই দিছে। তো এখন আরেকটা বাচ্চা আছে, ওই যে দেখতে পাচ্ছেন, আর মহিলাটা পিজনটা বয়ে রয়েছে কবুতরের বাসায় বাচ্চা, বাচ্চার কাছে বয়ে রয়েছে। বাচ্চাটারও চোখটা পুরো ফুলে গেছে, কারণ কবুতরের বাসায় ময়লা হয়ে গেছে, পরিষ্কার করার সময় ছিল না ব্যস্ত থাকার কারণে। তো বাচ্চাটা আমি দেখাচ্ছি। তো এই একটা সমস্যা আমি পড়ে গেলাম। তারপর যে সমস্যাটা, যে আমি দেখাইছি যে ওই যে নিচে কর্নারে যে ডিম পারছিল, একটা বাচ্চা ফুটছে, কিন্তু ভিউয়ার্স আর একটা ডিম সাইডে রয়ে গেছে আর কি, সাইডে এখানে দূরে দেখি ফালাই না, কিন্তু বাচ্চাটা ফুটবে, ডিমটা ফালাই দিচ্ছে, না হলে দেখাইতে মানে আর কি চলির নিচে যে যেখানে ঠোঁটটা থাকে ওখান থেকে, কিন্তু তখন হয়তো জানি না কোনো কবুতর এটা সরাই ফেলছে কিনা, নিচে পারছিল, সে কারণে হয়তো কোনো না কোনো কারণে রুম থেকে সরে গেছে অনেক দূরে, প্রায় 2 হাত দূরে। ডিমটা ও বসা কর্নারে এবং কবুতরের খোপের ওখানে ডিমটা দেখে আসছে, তো সে কারণে ডিমের ভিতরে বাচ্চাটা মারা গেছে। এগুলো, এই সমস্যাগুলো হলো আমার নিজের কারণে। আমি কবুতর ফার্মে সময় দিতে পারি নাই, সে কারণে এইসব সমস্যাগুলো পড়তে হয়েছে। তো ভিউয়ার্স, আমার মতে এই ভুলটা আপনারা কখনোই করবেন না। সবসময় কবুতর পালন করলে কবুতরের পিছে একটু সময় দিবেন। আমি সবসময় সময় দিই, কিন্তু একটু ব্যস্ত থাকার কারণে আমার অনেক ক্ষতি হয়ে গেল। আমার একটা বাচ্চা মারা গেল এবং উপরের বাচ্চাটার কন্ডিশন খারাপ। একটা রোগের যদি শুরুতে হয়, একটা রোগ যদি শুরুতে হয়, রোগটা যদি ওই শুরু থেকে দেখে যদি ওষুধ দিতে পারেন, তাহলে কিন্তু রোগটা খুবই তাড়াতাড়ি চলে যায়। এবং যদি অতিরিক্ত গাড়ায় যায় তখন কিন্তু ওই থেকে সুস্থ করাটা খুবই কঠিন হয়ে যায়। তো এখন দেখতে পাচ্ছি বা বাসায় ময়লার কারণে চোখ দুটি একেবারে ফুলে গেছে, এবং ওর যে গুটি, যেটা পক্স মশার কামড় কারণে, ওটাও কিন্তু হয়ে গেছে। তো একটা তো মারা গেছে, আর আটটা কতটুকু সুস্থ করতে পারি জানি না। আমি আপনাদের একটু দেখাচ্ছি ভিউয়ার্স, ওই বাচ্চাটাকে একটু দেখাই যে কি পরিমাণ হয়েছে বাচ্চাটা। আপনার একটু কন্ডিশনটা দেখবেন ভিউয়ার্স, দেখছেন আর বাচ্চাটার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পুরো নাজাহাল অবস্থা। হয়তো মনে হয় আজকের রাতটুকু থাকতে পারে কিনা জানি না, কারণ ওদের যদি চোখে বা মাথায় যদি কারো সমস্যা হয় তখন কিন্তু মাথায় বলে বোঝাতে পারবো না ভিউয়ার্স। এই যে কবুতরের পক্স, এই যে গুটিটা ওঠে, এটা যে বিষ, এতটা বিষ, ওদের কিন্তু খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায় পুরো। তো এখন আরও ওটা বাচ্চা কবুতর প্রচুর প্রচুর অসুস্থ, যন্ত্রণা করতেছে। সেখানে ওর মা খাবার খাওয়াইতে যাইতেছে কিন্তু খাবারও খাচ্ছে না। এটা আমি লক্ষ্য করছি আজকে কবুতর ফার্মে আইসা, কিন্তু কিছু করার নাই ভিউয়ার্স। আমার একটা ভুলের কারণে অনেক ক্ষতি হয়ে গেল। তো আপনারা এই ভুলটি কখনো করবেন না। কবুতর পালন করলে সবসময় কবুতরের পিছে সময় দিবেন, কবুতরের টুকটাক যত্ন নিবেন, যেটা কন্টিনিউ যত্ন, যেরকম ওই যে প্রতিদিনের খাবার পানি প্রতিদিন দেওয়ার চেষ্টা করবেন, কবুতরকে মিক্স খাবার দেওয়ার চেষ্টা করবেন, পরিষ্কার পানি দেওয়ার চেষ্টা করবেন এবং বাসস্থানটা পরিষ্কার রাখার চেষ্টা করবেন। এবং কবুতরের যে খোপগুলো, ওই খোপগুলো দেখবেন বাচ্চা থাকাকালীন যে একটু ময়লা হয়, ভিজে থাকে, ওর ভিজে থাকলে ওই ময়লাটা ফেলে আবার নতুন করে দিয়ে দিবেন আর কি। যদি খড়কুটো দেন তাহলে খড়কুটো দিয়ে দেবেন, কিন্তু বাসা ভিজা রাখবেন না, ময়লা থাকলে কিন্তু প্রচুর সমস্যা, এইসব সমস্যাগুলো পড়তে হবে। একজোড়া বাচ্চা কবুতর, একজোড়া বাচ্চা বের হলে, বড় হলে কিন্তু সবারই অনেক ভালো লাগে যে আমার এই কবুতর থেকে কবুতর জোড়ার বাচ্চা হয়েছে, অনেক ভালোই লাগে। তাই আপনারা সবসময় একটু কবুতরের পিছে সময় দিবেন। আমার মতো এই ভুলটি করবেন না। আমার এই ভুলটি হয়েছে, এই ভুলের কারণে কতটা ক্ষতি হয়েছে সেজন্য একটা ভিডিও তৈরি করলাম। আপনারা আমার মতো এই ভুলটি করবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে।